হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন জুয়েলারি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। জুয়েলারি ভিডিওর মধ্যে যে আমি শুধু gold দেখাবো সেরকমটা নয়, আমার কিছু মানে সিলভার জুয়েলারি আছে, তারপর কিছু সিটি gold jewellery আছে, ওইগুলোও তোমাদেরকে সাথে শেয়ার করব। তো যেগুলো gold আমি বলে দেবো, আর যেগুলো সিলভার ওইটাও আমি বলে দেবো, আর যেগুলো সিটি gold ওইটাও আমি বলে দেবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। না হলে তো gold আর সিটি গোল্ডের মধ্যে তো তোমরা বুঝতেই পারবে না। তো তার জন্য চলো ভিডিওটি স্টার্ট করি। হ্যাঁ, তার মধ্যে অনেকটি জুয়েলারি কিন্তু আমার যে gold jewellery মানে তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম, এগুলো হয়তো আবার আজকেও শেয়ার করবো। তোমরা আবার কেউ বলো না যে এক জিনিস বারবার দেখাচ্ছি, সেরকমটা নয়। এমনও হতে পারে যে যারা তোমরা আগে দেখেছো তো দেখেছো, মানে আবার হয়তো আজকের ভিডিওটাতে নতুন কোনো ভিউয়ার্সও আসবে, দেখবে। হয়তো এমনও কেউ আছে যে আগের ভিডিওটা দেখেনি, আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করবে, আমার ভিডিওটা মানে তাদের সামনে যাবে, দেখবে। তো সবাই তো আর আগে দেখেনি, যারা দেখেছো তো দেখেছো, তারা ভালো না লাগলে স্কিপ করে যেও। আর যারা নতুন ভিউয়ার্স আছো, কোনো আগে দেখোনি, ফার্স্ট টাইম দেখছো, তাদের জন্য welcome. তো চলো ভিডিওটি স্টার্ট করছি। ফার্স্টে আমি আমার কিছু সিলভার জুয়েলারি দিয়ে স্টার্ট করব। তো ফার্স্টে এই যে তোমাদের সাথে শেয়ার করছি, এই যে তিনটা হয়েছে পায়ের আংটি, এই যে সেম কিন্তু তিনটা পায়ের আংটি রয়েছে। আর ব্যাক ক্যামেরাটাই করতে পারলে না ভালো হতো, বাট মানে আংটিগুলো ঠিকঠাক ফোকাস নিচ্ছে না, তো তার জন্য এই যে তিনটা হয়েছে পায়ের আংটি, দেখে নাও। এই যে পিছনটা, আর এই যেটা হয়েছে সামনাটা, এই যে সেম কিন্তু রয়েছে। এই যে মানে কালারটা একটু অন্যরকম মাঝখানটায়, আর বাকিটা সেমই আছে। এই যে পায়ের আংটি, তো পায়ের আংটি আরো দুইটা আছে, এই যে এই দুইটা, এটা এই দুইটাও কিন্তু পায়ের আংটি। এই যে দেখো, তো তোমাদের সাথে শেয়ার করার জন্য মানে আমি হাতে নিয়ে তারপর হাতে দেখা দেখাচ্ছি। এই যে এই দুইটা রয়েছে, এই যে একটা নুপুর আছে, এই যে নুপুর তো দুইটাই আছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে এটা অনেক পুরনো হয়েছে, তো তার জন্য এই যে কালারটা কিন্তু একদমই কীরকম একটা হয়ে আছে। আবার যখন মেজে পরিষ্কার করে নিই বা কোলগেট দিয়ে মাজলে কিন্তু একদম আবার ঝকঝক করে। তো এই নুপুরটা খুব কমই পরি, একটা সময় অনেক পরেছি, অনেক মানে পরতে পরতে না একদম নুপুরের অনেকগুলো জায়গায় মানে এ এদিকটায় আর এদিকটায় কিন্তু এই যে দুইটা এরকম ঝুলকি ছিল, তো এগুলো না ভেঙে গেছে। তো তার জন্য মানে দুইটা একটার মধ্যে ভেঙে গেছে দুইটাই, আর আরেকটা নুপুরে ছিল, তো ওইটাও আমি দোকানে কাটিয়ে নিয়েছি, কারণ একটার মধ্যে নেই আরেকটাতে আছে, একটা বিশ্রী দেখা যায় তার জন্য। এই যে দেখো, এটার মধ্যে এই যে মিনেকারি কাজ করা রয়েছে, এখন কিন্তু এগুলো খুব ট্রেন্ডিং এ চলছে এরকম ধরনের নুপুর, এই যে মিনেকারি মানে কাজ করা থাকে। তো এই যে, তো এটা একটা গেল। আর এই যে, আর এই যে এটা, এই যে বললাম না এই জায়গাটাই ছিল দুইটা, আমি ওইটাতে ভেঙে যাওয়াতে আমি এটাও দোকানে দিয়ে কাটিয়ে নিয়েছি। এই যে দুইটা নুপুর, তো নুপুরগুলো কেমন হয়েছে তোমরা জানিও। এখন আর এগুলো পরি না, কারণ এখন আর এগুলো ভালো লাগে না পরতে, মানে কালারটা যে নষ্ট হয়ে গেছে তার জন্য। তো দেখাচ্ছি এই যে, এই যে এটা একটা, এটা হয়েছে একটা মানে সেফটি পিন বলে এগুলোকে। এই যে এখানে মানে শাড়ি পিন করে, তারপরে যে শাড়ির মধ্যে এভাবে লাগানো যায় পিন করে, বা অনেক সময় মানে একটা দামি কুর্তি তার সাথে একটা মানে ভালো দামি থেকে একটা উন্না নিলে, মানে একটু মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে তো এক সাইড করে উন্না লাগিয়ে তারপরে এই যেভাবে করে লাগালে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। তো এটাও আমি খুব কম ইউজ করি, কারণ শাড়ি তো তেমন একটা পরি না, খুব কমই পরি, তো তার জন্য মানে এটা যত্ন করে রেখে দিয়েছি। এই যে দেখো পিছনে এই যে সেফটি পিন সিস্টেম রয়েছে, এই যে সেফটি পিন সিস্টেম, এই যে এটা এভাবে করে লাগানো যায়, এই যে পিছনটা, আর এই যে এটা হয়েছে সামনাটায়।
এই যে মাঝখানে এই যে এগুলো কিন্তু স্টোন বসানো, এই যে এগুলো কিন্তু স্টোন বসানো রয়েছে, পুরোটাই কিন্তু এই যেরকম করে স্টোন আছে। তো বুঝতে পারছো কিনা তোমরা জানি না, খুব সুন্দর।
জিনিসটা কিন্তু
এই যে দেখে নাও, এই যে এটা কিন্তু মানে সিটি গোল্ডের মধ্যে ছিল, আর পরতে পরতে রংটাই নষ্ট হয়ে গেছে। এই যে পুরোটা এই যে এরকম, আর এই যে পিছনে চেইন লাগানো রয়েছে। মানে এত পরা পরেছি একটা সময়, মানে রংটা অনেকটাই নষ্ট হয়ে গেছে, বাট তবুও পরা যায়, বাট আমার মানে এখন আর পরতে পারি। তো এই ছিল আমার যে সিলভার আর হয়েছে সিটি gold jewellery যেটা দেখিয়েছিলাম, আমার gold jewellery তোমাদের সাথে শেয়ার করছি।
আর।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ফার্স্টেই দেখাচ্ছি আমার এই যে এই চেনটা। ফার্স্টে আমি এই চেনটা দেখাচ্ছি তোমাদের, যেহেতু বাক্স নেই তো তার জন্য বাক্স মানে এটাই আছে, এটার মধ্যে জিনিস কয়েকটা ছিল, তো তাছাড়া মানে যে চেনের যে লম্বা বাক্সগুলো হয় ওইটা নেই, তো তার জন্য এভাবেই দেখাচ্ছি। দেখো এই যে, তো তার সাথে কিন্তু এই যে নিচে একটা ছোট লকেট আছে, বুঝতে পারছো কিনা আমি জানি না, বাট দেখো তোমরা মানে দেখার চেষ্টা করো। এই যে চেনটা, আর সাথে এই যে ছোট্ট একটা এই যে লকেট, ছোট্ট একটা লকেট ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই যে এই যে এই চুড়িটা দেখো, এখানে কিন্তু অনেকগুলো চুড়ি আছে, মানে একটা চুড়ি হয়েছে এই যে এরকম চিকনের মধ্যে যাচ্ছে, এই যে দেখো। তো এখানে অনেকগুলো কিন্তু একসাথে চুড়ি রয়েছে, মানে চুড়িগুলো খুবই সরু, মানে কি বলবো একদম সুতুর মতন কিন্তু এই যে এরকম সরু। এই যে আমার শাখা জোড়া, এই যে এগুলো আমি কোনোখানে গেলে তখন পরি, তাছাড়া এগুলো পরা হয় না। তো এই যে এটা হয়েছে আমার শাখা বাঁধানো। তো দেখো এই যে মুখটা হয়েছে এরকমটাই যাচ্ছে, আর পুরোটাই কিন্তু এই যে পিছনটা এরকম, মানে পাত পুরোটাই পাত, তার মধ্যে কিন্তু মুখটা এরকম। এই যে তো এই হয়েছে আমার শাখা জোড়া। আর এই যে দেখে নাও, সবসময় আমি এই যে শাখাটা, এই যে এটা পরে থাকি, এই যে শাখাটা এটা কিন্তু আমি সবসময় পরে থাকি। আর এই যে তার সাথে এই পলাটা এখন পরে আছি, পলাটা কিন্তু তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এই যে এটা নতুন মানে অক্ষয় তৃতীয়াতে নিয়েছি, রিসেন্ট নেওয়া। এই যে পুরোটার মধ্যে কিন্তু এরকম ডিজাইন রয়েছে। এই যে আর এই যে এই শাখাটা মোটার মধ্যে যাচ্ছে, মোটা শাখা, পুরোটাই কিন্তু এই যে এরকম ডিজাইন। ব্রেসলেট, এই যে ব্রেসলেট, এই যে এটা হয়েছে সামনার জায়গাটা, আর এই যে এটা হয়েছে মানে পিছন জায়গাটা। আর এটার মধ্যে কিন্তু খিলি সিস্টেম রয়েছে, এই যে এখানে খিলি সিস্টেমটা রয়েছে, এটা দিয়ে মুখটা খুলে কিন্তু যে কোনো মানে সরু মোটা হাত দুটাতেই পরা যায়। এই যে এটা হয়েছে আমার ব্রেসলেট।
আমার একটাই মানে মুখ বাঁধানো এরকম পলা আছে, আর তাছাড়া আমার তিন রকমের পলা সেট আছে। তোমাদেরকে তো এই যে একটা এটা দেখালাম, তো এটা একটা আরেকটা দেখাচ্ছি, এটা দেখিয়ে তারপর এই যে। তো এটা মুখটাও কিন্তু মানে আমার নিজের পছন্দের করা, এই যে দেখো, এই যে। আর পিছনটা এই যে এরকম মোটার মধ্যে যাচ্ছে, পুরোটাই এরকম নর্মাল, শুধু মুখটার মধ্যে এরকম এই যে ডিজাইন করা রয়েছে। এই যে এটা হয়েছে আমার গলার চোকার, মানে চিক যেটাকে বলে। এই যে এটা আগে সাদা পুঁতি দেওয়া ছিল, তো আমি এটাকে যে সাদা পুঁতিটা না সবাই পরে, তো তার জন্য আমি একটু ইউনিক ভাবলাম, তো তার জন্য এটাকে আমি সাদা পুঁতিটাকে চেঞ্জ করে দোকানে দিয়ে এই যে ক্রিস্টাল, লাল যে পাথরের যে ক্রিস্টালটা হয় ওইটা আমি লাগিয়েছি, মানে ক্রিস্টাল পুঁতি যেটা হয় এটা লাগিয়েছি। আর এটা কিন্তু অরিজিনাল ক্রিস্টাল, মানে একদম দোকানে যে কিনতে পাওয়া যায় ওই ক্রিস্টালগুলো নয়, অরিজিনাল ক্রিস্টাল। এই যে, আর মাঝখানে এই যে লকেটটা, আর এই যে সাইডে এরকম একটা আছে, আর এই সাইডে কিন্তু এই যে এরকম। আর টার্সেলটা হয়েছে আলাদা দোকানে কেনা। তো চলো তোমাদের একবার গলায় লাগিয়ে দেখাই কিরকম। তো এই যাচ্ছে হচ্ছে জিনিসটা, তো কেমন লাগছে জানিও এই যে জিনিসটা। এই যে এবার নেক্সট দেখাচ্ছি এই যে একটা ফিঙ্গার রিং। তো চলো এটা আঙ্গুলে দিয়েই দেখা। এই যে ফিঙ্গার রিংটা, এটা হচ্ছে আমার ছেলের ফিঙ্গার রিং। এই যে, তো এটা সবসময় পরে না, তো ওদের স্কুলে মানে gold বা সিলভার কোনো জিনিসই অ্যালাউ করে না, তার জন্য এটা কোনোখানে গেলে তখনই পরে এই যে রিংটা। আর এই যে এটা হয়েছে আমার রিং, এটা আমার বিয়ের রিং ছিল, এটা আমি সবসময় আঙ্গুলে পরে থাকি, কখনোই খুলি না। এই যে, তো তাছাড়া যেহেতু আমি মানে সিলভার জিনিসও তোমাদের দেখিয়েছি, তো তোমাদের আরও তিনটা জিনিস দেখানো হয়নি। এই যে এখানে একটা সিলভারের এই যে রিং রয়েছে, এটার মধ্যে একটা মুক্তো বসানো আছে। আমি অনেকে gold দিয়ে বানায়, আমি রূপো দিয়ে বানিয়েছি। এই যে, আর এই যে এখানে একটা রয়েছে, এই যে এটা হয়েছে আমার বিয়ের আংটি খেলার সময়, এই যে এই রিংটা দিয়ে আমি আংটি খেলেছিলাম। আর এটাও একটা রূপোর মধ্যে, এটা হয়েছে পান্না, এটা এক জ্যোতিষী আমাকে দিয়েছিল এটা। তো এই হয়েছে তিনটা রিং এই হাতে, মানে আমার ডান হাতে পরা থাকে। আমার বর, আমার ছেলে যখন অন্নপ্রাশন হয়েছিল তখন আমার বর এই লকেটটা ওর জন্য নিয়েছিল, ছেলের জন্য। এই যে এটা লোকনাথ ঠাকুরের লকেট, লোকনাথ ঠাকুরের একটা মানে ছবি আঁকা আছে লকেটটার মধ্যে। এই যে হয়েছে একদম পুরোপুরি পাতের মধ্যে, পুরোটাই এরকম যাচ্ছে। এই যে পুরোটা কিন্তু এরকম পাতের উপরেই যাচ্ছে। এই যে মানে এইটার মধ্যে হয়েছে এই যে এখানে তিনটা এরকম ডিজাইন করা রয়েছে, তারপর একটু গ্যাপ আছে, তারপর আবার এখানে এরকম তিনটা ডিজাইন, আবার একটু গ্যাপ, তারপর আবার মানে পুরোটার মধ্যে এরকম দুইটা দুই রকমের ডিজাইন, একটু গ্যাপ দিয়ে দিয়ে তারপর এই যে হয়েছে আমার পাশা কানের। এটা মানে কোনোখানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে তখন আমি পরে যাই এই যে পাশা কানেরটা। এই যে অনেকটাই কিন্তু বড় এই কানেরটা, তোমরা কতটুকু বুঝতে পারছো কি জানি না, বাট দেখো অনেকটাই কিন্তু বড়। আর আমি সব মানে এগুলোকে টপ কানের বলে হয়তো, আমার ঠিক জানা নেই, হয়তো টপই বলে এগুলোকে। এই যে দেখো আমার কানের থেকে আর খুললাম না, তোমাদের এভাবে দেখাচ্ছি। এই যে ছোট্ট মতো একটা এই যে টপ, এগুলো পরলে না মানে মনেই হয় না কানে কানের পরা আছে। অনেক সময় দেখবে অনেক কানের মানে একটা অস্বস্তি বোধ হয়, কান ব্যথা করে, কিন্তু এগুলোতে কোনো প্রবলেম হয় না, আমার মনেই হয় না আমার কানে কোনো কানের আছে। এই যে।